নমস্কার ইচ্ছে উড়ানে সকলকে স্বাগত আজ আমরা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি গল্পের সঙ্গে থাকব গল্পটির নাম হাজারি খুঁড়ির টাকা শুনতে থাকুন গ্রামের মধ্যে বাবা ছিলেন মাতব্বর আমাদের মস্ত বড় চণ্ডী মণ্ডপে সকালবেলা কত লোক আসতো কেউ মামলা মেটাতে কেউ কারো নামে নালিশ করতে কেউ শুধু তা খেতে খোশ গল্প করতে হিন্দু মুসলমান দুই উৎপীড়িত লোকে আসত আশ্রয় খুঁজতে আমরা বসে বসে পড়ি হিরু ঠাকুরের কাছে হিরু ঠাকুর আমাদের বাড়ি থাকে খায় পাগল মতো বামন বট্ট বকে আর কেবল বলবে হা একটু কুলচুন নিয়ে এসো তো বাড়ির মধ্যে থেকে আমার মা ভাই বিধু বলত কুলচুর কোথায় পাবো পণ্ডিত মশাই ঠাকুমা বকে হিরু ঠাকুর বলে যখন কেউ থাকবে না ঘরে তখন নিয়ে আসবি আমাদের গোমস্থা বদ্রীনাথ রায় কানে খাকের কলম গুঁজে চণ্ডী মণ্ডপের রো পশ্চিম কোণে প্রজাপত্তর নিয়ে বসে বাকি বকেয়া খাজনার হিসেব করতো সবাই বলতো বদ্রীনাথ কাকা লোক ভালো নয় প্রজাদের ওপর অত্যাচার অনাচার করে দাখিলা দিতে চায় না বাবা এ নিয়েই বদ্রি কাকাকে বকুনিও দিতেন মাঝে মাঝে তবুও ওর স্বভাব যায় না বাবা কখনো প্রজাদের কিচ্ছু বলেন না তার কাছে আসতেও প্রজারা ভয় পায় যখন আসে তখন কিছু মাফ করার জন্যে বা বদ্রি কাকার বিরুদ্ধে নালিশ করার জন্যে তামাকে রঠের বন্দোবস্ত আমাদের চণ্ডী মণ্ডপে কেনা তামাকে একগুলোই না সুতরাং হিংলি বা মতিহারি গাছ তামাক হাট থেকে কিনে আনা হয় আমাদের কৃষান দুল্লাল মুচি সেগুলো বাঁশের ওপর রেখে দা দিয়ে কাটে তারপর সেই রাশিকৃত গুঁড়ো তামাক কোতরা গুঁড় দিয়ে মেখে মেটে কলসি ভর্তি করে রাখা হয় যে আসছে সেই কলসির মধ্যে হাত পুরে এক থাবা তামাক বার করে নিচ্ছে কুলকে আছে ভেরেন্ডা কিংবা বাবলা কাঠের কয়লা আছে এক রাশ শোলা আছে বোঝা বোঝা চকমকি পাথর আর ঠুকুনি আছে খাও কে কত তামাক খাবে গ্রামের কতগুলি লোক শুধু তামাকের খরচ বাঁচাবার জন্যেই আমাদের চণ্ডী মণ্ডপে সকাল বিকেল আসে এই কথা আমার মাস্তুত ভাই বিধু বলে দুপুরের বেশি দেরি নেই হিরু ঠাকুরকে আমি বললাম পণ্ডিত মশাই নাইতে যাবেন না কেন এরপর জোয়ার এলে আপনি নাইতে পারেন না তাই বলছি নিরীহ সুরে বললাম কথাটা কখন জোয়ার আসে এইবার আসবে তুমি কি করে জানলে আমি আমি জানি বিধু বলছিল না বসে নাম পড়ো করিকষার আর যা মুখস্থ হয়েছে নিয়ে এসো বলো শুনি বিধু না বলতে পেরে হিরু ঠাকুরের পেটে হাতের চটাপট চর খায় আমি হঠাৎ ভয়ানক পড়ি এমন আমাদের হাজারি এসে বদ্রীনাথ কাকার সামনে দাঁড়ালো হাজারি খুঁড়ি গোপাল ঘোষের পরিবার ওর ছেলের নাম বলাই আমাদেরই বয়সী আমাদের সঙ্গে খেলা করে গোপাল ঘোষ মারা গিয়েছে আজ বছর খানেক ওদের সংসারে বড় কষ্ট হাজারির এক পা খুঁড়া বলে গ্রামের সকলে তাকে হাজারি খুঁড়ি বলে ডাকে সে এরোর বাড়ি ঝিগিরি করে কোন রকমে দিনপাত করে বুদ্রীনাথ কাকা বললে কে হাজারি বললে টাকা কি টাকা এ নিলাম কিসের টাকা এই টাকা হাজারি লজ্জায় জড়ো হয়ে গেল বুদ্ধিনাথ কাকা বাবার দিকে চেয়ে বললেন ও বিক বাবা ছিলেন চণ্ডী মণ্ডপের ওদিকে বসে কেননা এদিকে ছেলেদের নামতা পড়ার গণ্ডগোল ও বিভিন্ন প্রজাপত্তরের কচকচি তার বরদাস্ত হতো না তিনি ওদিকে বসে নিবিষ্ট মনে তামাক খেতে খেতে কি সব খাতার পাতা উল্টাতেন বুদ্ধিনাথ কাকা তাকে ডাক দিতে তিনি খাতার পাতা থেকে মুখ তুলে বললেন কি গোপাল গয়লার পরিবার কি বলছে শোনো আমি তো কিছু বুঝলাম না টাকার কথা কি বলছে যাও তুমি বাবুর কাছে যাও আমরা নতুন কিছু ঘটনার সন্ধান পেয়ে ধারাপাত থেকে মুখ তুলে কান খাড়া করে দু চোখ ঠিকরে সোজা হয়ে বসলাম বাবা বললেন কি হাজারি কিসের টাকা বলছিলেন টাকা এনেলাম কিসের টাকা তোমরা তো খাজনা করো না গোপাল গয়লার ভিটের খাজনার মাপ ছিল সে টাকা নাই কথা শেষ করেই হাজারি খুঁড়ি একখানা কালো কিষ্টি ময়লা ন্যাকড়ার মুঠুলি খুলে বাবার পায়ের কাছে ঢাললে একটি রাস রুপোর টাকা বাবা অবাক বদ্রীনাথ কাকা অবাক পণ্ডিত অবাক আমাদের তো কথাই নেই গরিব হাজারি খড়িয়ে একটি রাস নগদ টাকা ঢালছে তার ছিঁড়া ন্যাকড়ার পুঁটুলি খুলে বাবা বললেন এ কিসের টাকা এত টাকা কেন এনেছ তুমি পেলে কোথায় হাজারি মুখে ঘোমটা টেনে অন্যদিকে মুখ ফিরিয়ে দাঁড়িয়েছিল বললে উনি দিয়ে গিয়েছেন আপনার ছেলে আপনার কাছে রাখুন এতক্ষণে আমরা সবাই ব্যাপারটা বুঝলাম হাজারি টাকাটা গচ্ছিত রাখতে এনেছে বাবার কাছে বাবা বললেন টাকাটা আমার কাছে রাখব হ্যাঁ বাবা কত টাকা আছে সে বললে চারশো আপনি গুনে দেখেন বদ্রিনাথ কাকা টাকা গুনে দেখলে ঠিক চারশো টাকাই আছে বাবা বললেন চারশো টাকা পুরোপুরি রাখতে নেই এক টাকা কম কি এক টাকা বেশি রাখতে হয় এক টাকা তুমি নিয়ে যাও কোথায় এতদিন টাকা রেখেছিলে ঘটির ভিতরে বাবা একটা কথা শোনো গো তুমি গরিব মানুষ টাকাটা দুই এক টাকা করে নিও না এতে টাকা খরচ হয়ে যাবে অথচ তোমার কোনো বড় কাজে আসবে না বাবা আপনি যা বলেন তাই করব। হাজারি চলে গেল বদ্রীনাথ কাকা বলে অম্বিক দুপুরের মধ্যে খাঁচা মাল কে জানতো যে ওর ঘরে ঘটির মধ্যে তিনশো চারশো টাকা আছে ঝি বৃদ্ধি করে সংসার চালাই এদিকে আজকাল মানুষ চেনা গায় যাও কাজ করো গে সে কথাই তোমার দরকার কি এই ঘটনার পর মাস পাঁচ ছয় কেটে গেল আবার আমরা বসে হিরো ঠাকুরের কাছে ধারাপাত মুখস্থ করছি এমন সময়ে হাজারির ছেলে বলাই এসে কাঁদো কাঁদো সুরে বদ্যিনাথ কাকাকে বললে মারা গিয়েছে না চমকে উঠে হাতের কলম ফেলে বললে তোর মা কোথায় কই তা তো জানি নে এখানে মারা গিয়েছে না মোর ভগ্নিপতির বাড়ি কালোপুরে কবে গিয়েছিল তা আজ দুমাস মুই অত সেখানে ছিলাম একটু পরে বাবা এলেন বাড়ির ভেতর থেকে বলায় গিয়ে প্রণাম করে দাঁড়ালো বাবার সামনে বদ্রীনাথ কাকা বললে শুনলে বিক হাজরি মারা গিয়েছে সে কি হ্যাঁ ও তাই বলছে বলিস কিরে বলাই শ্রাদ্ধ হয়ে গিয়েছে তা হয়ে এলো তা তুই কি মনে করে এলি এখন সে বলবানি এখন মেলা নখের ভিড় নিরিবিলি বলবানি বাবা স্বভাবতই ভাবলেন যে বলাই টাকার জন্য এসেছে কিন্তু তার বদলে সে যা বললে তাতে বাবা একটু অবাক হয়েই গেলেন কথাটা যখন বললে তখন বদ্যিনাথ কাকাও সেখানে ছিল বাবা বললেন কি কথা বলবি বলাই মোদের ঘরের চাবিটা মশাইকে খুলে দিতে বলুন ঘরে একটা ভাঁড় আছে তাতে তিনশো টাকা আছে মা মরণকালে মরে বলেছে ভাঁড়ে হ্যাঁ একটা ভাঁড়ের মধ্যে আর কোনো টাকার কথা বলেছে তোর মা না তো আর কারো কাছে কোনো টাকা আছে বলেনি না বলেছে ভাঁড়ে টাকা আছে বেশ তুই চাবি নিয়ে ঘর খুলে দেখকে বদিনাথ ওর ঘরের চাবিটা দিয়ে দাও দুপুরের পর বলাই চাবি হাতে আবার আমাদের বাড়ি এসে বললে টাকা পেলাম না বাবা বললেন টাকা পেলিনে কোথায় গেল অতগুলো টাকা ইঁদুর বাঁদরে নিয়ে কোথায় ফেলেছে বাবা তখন বললাম অঘর ঘোষের বাড়ির দিকে বাঁশঝাড়টা কাটিয়ে দেন ওই বাঁশঝাড় থেকে ইঁদুর বাঁদর আসে বটে তা আমি যাই কোথায় যাবি মই কালোপুরে চলে যাই অগ্নিপতির বাড়ি গিয়েই থাকব। এখানে একা ঘরে কেড়া রাঁধবে কেডা বাড়বে মা মরে গেল দুটো রাধা ভাতের জন্যে কার দৌড়ে যাব বুঝলাম তোকে কোনো নগদ টাকা দিয়েছিল তোর মা এক কুড়ি টাকা দিয়ে গেছে মোর কাছে আছে সে টাকা মুই তেলে ভাজা খাবার কিনে খাই হাটে হাটে এক মোটো টাকা আচ্ছা তুই একবার মাস খানেক পরে আসবি দেখি তোর মায়ের টাকার যদি কোনো সন্ধান করতে পারি বুঝলি সে আর আপনি কোথায় সন্ধান করবা সে ইঁদুর বাঁদরে নিয়ে গিয়েছে বাদ দেন তাহলেও তুই আসিস বুঝলি বলায় চলে গেলে বদ্রীনাথ কাকা বললে আরে অম্বিক তোমাকে একটা কথা বলি ও টাকাটা তুমি ওকে আর দিও না দেখছো ওর বুদ্ধি শুদ্ধি কতগুলো টাকা নাকি ইঁদুরে নিয়ে গিয়েছে ওকে আজ টাকা দেবে কাল ওর ভগ্নিপতি ওর হাত থেকে ভুলিয়ে টাকাগুলো নেবে মাঝে পড়ে ন দেবায় ধর্মায় ছেলে মানুষের হাতে অতগুলো টাকা দিতে আছে বিশেষ করে ওর মা মরণকালে যখন বলে যায়নি তখন তোমার টাকার কথা কবুল করবারই বা কী দরকার কেউ যদি এর পরে বলে তখন বললেই হবে ওর মা জামাই বাড়ি যাওয়ার সময় গচ্ছিত টাকা আমার কাছ থেকে তুলে নিয়ে গিয়েছিল খাতায় তুলিনি ও টাকা মুখে মুখে টাকা রাখা কে সাক্ষী আছে টাকার বাবা বললেন বুদিনাথ সাক্ষী নেই বলছ তখন চণ্ডী মণ্ডপে কত লোক ছিল জানো তো তারা জানে না কিসের টাকা তুমি মহাজনী করো তোমার দেনার টাকা তো হতে পারে খাতায় দেনার কথা প্রমাণ করতে পারবে তা হাত চিঠি একখানা তৈরি করে ফেলি আজি দু বছর আগের তারিখ দি পাগল টিপসই কে দেবে লোকের টিপসই বুঝে নিচ্ছে কে কোর্টে তার টিপসই রুজু করাচ্ছেই বা কে আমার টিপসই যে হাজারি নয় তাই বা প্রমাণ হচ্ছে কিসে থেকে বদ্রীনাথ কাকা ধরিবাজ ঘুঘু লোক ওর পেটে বহু অন্যায় ফন্দি সর্বদাই বিরাজ করছে নদীর জলে তেচক্ষো মাছের ঝাঁকের মতো বাবা হেসে বললেন তা হয় না বদ্রীনাথ এ কোর্টে না হয় ও গরিব বেচারা হারলো কিন্তু উঁচু কোর্টে যে আমি হেরে যাব উঁচু কোর্ট করছে কে সে কোর্ট নয় বাবা আকাশের দিকে আঙুল তুলে দেখালেন বদ্রীনাথ কাকা আর কোনো কথা বললে না মাস দুই পরে বলাই এসে হাজির হলো একদিন বাবা বললেন ভালো আছিস বলাই আপনার চিচারণের আশীর্বাদে তোর টাকার সন্ধান পেয়েছি রে পেয়েছেন পেয়েছি একটা কাজ করতে হবে তোকে তোদের সেখানে তোদের সজাতির মধ্যে কোনো মাতব্বর কেউ আছে আছে তেনার নাম সতীশ ঘোষ আচ্ছা সেই সতীশ ঘোষকে সঙ্গে নিয়ে আমার এখানে তুই সামনের বুধবারে আসবি টাকা সম্বন্ধে তার সঙ্গে পরামর্শ করব। সেই বুধবারে বলাই আবার এলো সঙ্গে একজন আধ বুড়ো লোক গলায় ময়লা চাদর পায়ে চটি জুতো হাঁটু পর্যন্ত ধুলো পায়ে সামনের দাঁত দুটো একটু উঁচু ওর বাবা তখন পাড়ায় কোথায় বেরিয়েছেন আমি আর আমার মাস্তুতো ভাই বিধু গাছের কচি ডাব পাড়াচ্ছি বলাই বললে এই সতীশ ঘোষকে এনেছি তোমার বাবা কনে সতীশ ঘোষ বললে নাম আমাকে আপনার বাবা ডেকেছেন কেন জানেন কিছু আমি তো তাকে চিনি নে কখনো দেখিনি ব্রাহ্মণ দেবতা ডেকেছেন তাই এলাম আমি তো কিছু জানি নে বাবা আসুন আপনি তামাক খাবেন হ্যাঁ বাবা খাই তামাকটিকে কোথায় আমি সেজে নিচ্ছি আমি ঠাকুরমাকে গিয়ে বলতেই তিনি বললেন তোমার বাবা বাড়ি নেই ভিনগা থেকে লোক এলে যত্ন করতে হয় তাকে গিয়ে জিজ্ঞেস করো এখন কি তাকে জলপান পাঠিয়ে দেওয়া হবে আমার প্রশ্নের উত্তরে সতীশ ঘোষ কেটে বললে সে কি কথা ব্রাহ্মণ দেবতা তার বাড়ি এসে আমি আগে তাঁদের পায়ের না নিয়ে জল খাবো কেমন কথা মা কই আমি তাকে ঠাকুরমার কাছে নিয়ে গেলাম সতীশ হয়ে ঠাকুরমাকে প্রণাম করে জোর হাতে বললে আমার উপর কি হুকুম হয়েছে আপনার আমি তো আপনাদের চিনি নেই তবে মনে ভাবলাম ব্রাহ্মণ দেবতা যখন হুকুম করেছেন মিনিট পনেরোর মধ্যে দেখি সতীশ ঘোষ আমাদের ভেতর বাড়ির বসে কাঠা খানেক চিড়ে মুরগি আর আধ ঘানা ঝুনো নারকেল ধ্বংস করছে ঠাকুরমাকে একটু মিষ্টি কথা বললে আর রক্ষে নেই কত এসে ঠাকুরমার করে প্রজা শক্ত শক্ত বিপদ পার হয়ে গিয়েছে তার ঠিক নেই ঠাকুরমার মন অতি সহজেই মিষ্টি কথায় গলে এদিকে বাবা অত্যন্ত মাতৃভক্ত ঠাকুরমা যা বলবেন তাই বেদবাক্য বাবার কাছে ঠাকুরমা কেবল ভুলবেন না আমাদের কথায় হাজার মিষ্টি কথা বলে নিয়ে দেখি একটু তেঁতুল ছাড়া কি একটু কাস দি কি এক বা কুলচুর হুম হুম আসল কাজে ঠিক আছে ঠাকুরমা তার বেলা বলবেন আইনবনে ভাড়ার নে ভাঁড়ার ঘরের তাকের দিকে ঘন ঘন আনাগোনা করা হচ্ছে কেন খবরদার ভাঁড়ার ঘরের চৌকাঠে পা দেবে না বলে দিচ্ছে একটু পরে বাবা এলেন সতীশ ঘোষকে দেখে বললেন একে না না তুমি খাও খাও উঠতে হবে না খেয়ে নাও আগে ঠাকুরমা বললেন তুমি খাও বাবা আমি বলছি এ হল ঘোষ হাজারির ছেলে বলাই সঙ্গে করে এনেছে কালোপুর থেকে ও বুঝলাম আচ্ছা বেলা হয়েছে আমি চান করে আর্নিক করে নিই আহারাদির পর কথাবার্তা হবে তুমিও গঙ্গায় চান করে এসো ঘাট চখাবালি কোনো অসুবিধে হবে না সতীশ ঘোষ চণ্ডী খেয়ে মাদুর পেতে শুয়ে আছে ঠাকুরমা বললেন এতটা পথ হেঁটে এসেছ বাবা একটু জিরিয়ে নাও খেয়ে দে বিকেলে বাবা সতীশ ঘোষকে বললেন সব কথা সতীশ অবাক হয়ে বললেন কত টাকা বললেন চারশো টাকা তা আমায় টাক দিলেন কেন তার মানে ওর হাতে টাকা দিতে চাই নে ও ছেলে মানুষ যেমন ওর হাতে টাকা পড়বে অমনি ওর ভগ্নীপতি শরৎ ঘোষ ওর হাতে থাবা দিয়ে সমস্ত টাকা কেড়ে নেবে আমি তাকে চিনি অভাবগ্রস্ত লোক ও বেচারি মায়ের ধনে বঞ্চিত হয়ে থাকবে তার চেয়ে আমি তোমার হাতে টাকাটা দিই তুমি রেখে দাও আপাতত ওকে জানানোর দরকার নেই জানালে বিরক্ত করে মারবে টাকার জন্যে আজ দাও দু টাকা কাল দাও পাঁচ টাকা ওর সেই ভগ্নিপতি প্ররোচনা প্ররচনা দেবে যা গিয়ে টাকা নিয়ে আয় বুঝলে না তুমি টাকাটা রেখে দাও বলাই সাবালক হলে সমস্ত টাকাটা ওর হাতে দিয়ে দেবে তারপর সে যা হয় করুক এখন তুমি আমি ভগবানের কাছে দায়ী আছি নাবালকের টাকার জন্যে নাবালকের স্বার্থ রক্ষার দায়িত্ব আমার এবং তোমার সত্যি সাজ্য করে বললে দেখুন দেখি সেই জন্যই বলি ব্রাহ্মণ দেবতা সাধে কি আর বলি তা আপনি আমাকে ডাকলেন কেন আমাকে কেন জড়ান আপনার কাছেই তো না বলাই যদি এ গায়ে বাস করতো তবে টাকা আমিই রাখতাম ওরা আমার প্রজা ভিটের খাজ না নে তবে বেগার দিতে হয় আমার বাড়ির ক্রিয়াকর্মে প্রজা হয়ে থাকতো ওর স্বার্থ দেখতাম এখন যখন চলে যাচ্ছে সে দায়িত্ব আমি আর রাখি কেন সে জন্যকে বলেছিলাম তোমার গায়ের মাতব্বর লোক একজনকে ডেকে এনো কেন কি বৃত্তান্ত তার বলিনি টাকা অতি খারাপ জিনিস সতীশ তুমি তো বিষই লোক আমার কথা তুমি বুঝতে পারবে টাকাটা আমি এনে দিই তুমি নিয়ে যাও আচ্ছা দেবতা একটা কথা আপনার যখন হুকুম তখন নিয়ে আমি যাব তবে মোরল পর আমি কিছুই নই আপনাদের ছিচরণের এই এইমাত্র কথা মোরুল পর আমি নই কিন্তু একটা কথা কী যদি বলায় সাবালক হওয়ার আগেই মারা যায় তবে টাকার কি হবে তাহলে মা ও ছেলের নামে এই দিয়ে সজাতি জ্ঞাতি কুটুম ভোজন করিও একদিন ওদের হবে আহা হা ওর মা হাজারি বড্ড ভালো লোক ছিল তার কথা ভাবলে কষ্ট হয় বড্ড সরল সতীশ সেদিন টাকা কুড়ি গুনে গেথে নিয়ে চলে গেল বটে কিন্তু মাস কয়েক পরেই একদিন এসে হাজির হলো সেই চণ্ডী মণ্ডপে হিরু ঠাকুরের কাছে তখন আমরা পড়ছি সতীশ ঘোষ এসে বাবাকে প্রণাম করে বললে এসে সে হয়ে গিয়েছে আপনাকে আর আমাকে আঙুল দেখিয়ে বললে এই খোকা বাবুকে আর এই নায়েব বাবুকে একবার যেতে হচ্ছে কালোপুর বাবা বললেন মানে মানে আপনাদের বলাই আজ তিন দিন হলো গরু চড়াতে গিয়ে বাজ পড়ে মারা গিয়েছে বাজ পড়ে আগে হ্যাঁ মোড়ে মাঠেই পড়েছিল সন্ধ্যের সময় টের পেয়ে তখন সবাই গিয়ে তাকে দেখে পড়ে আছে নিয়তির খেলা আপনি বা কী করবেন আমি বা কী করবো এখন চলুন অপঘাতে মৃত্যু তিন দিন অসহজ কাল তার শ্রাদ্ধ সেই টাকাটা আপনি যেমন হুকুম দেবেন আপনার সামনে খরচ করব। বদ্রীনাথ কাকা আর বাবা পরদিন কালোপুর গেলেন সঙ্গে আমি আশ্চর্য হলাম আমরা সকলেই সেখানে গিয়ে সতীশ ঘোষ অবস্থাপন্ন গৃহস্থ গৃহস্থর ঘর মণ্ডপ সদর অন্দর পৃথক সবই ঠিক কিন্তু লোকজনের সমারোহ আয়োজন দেখে আমরা তো অবাক চারশো টাকায় এত লোক খাওয়ানো যায় না এমন সমারোহ করা যায় না হাজারি খড়ির বার্ষিক স্বপিন্ডকরণ শ্রাদ্ধ ওই সঙ্গে হল সকাল থেকে রাত পর্যন্ত লোক খাওয়ানোর বিরাম নেই আজ থেকে ত্রিশ পঁয়ত্রিশ বছর আগের কথা সস্তা গণ্ডার দিন ছিল বটে তবুও সাত আটশো টাকার কমে সেরকম খাওয়ানো যায় না তত সমারোহও করা যায় না আর কি যত্নটা করলে আমাদের সতীশ ঘোষ লুচি ছানা সন্দেশ দই সব সময়ে হাতজোর করেই আছে বাবা বললেন সতী সে কি ব্যাপার তোমার ঘর থেকে কত খরচ করলে তুমি তাদের কেউ হও না জ্ঞাতি নও কুটুম্ব তো ময়লা মাটি আপনি হুকুম দিলেন বলি করতে যদি হয় তবে ভিন গায়ের মা ছেলে বেঘরে মারা গেল ওদের শ্রাদ্ধ একটু ভালো করেই করি আপনি খুশি হয়েছেন দেবতা বুদ্ধি কাকা যে অত যাহাবাজ ঘুঘুলো কালোপুর থেকে ফিরবার পথে বললে না সত্যি হাজারি খুঁড়ির পুণ্যি ছিল তাই টাকাটা সদব্য হল ভালো হাতে পড়েছিল টাকাটা ছেলেবেলার কথা এসব তখন পল্লীগ্রামের লোক এমনি সরল ছিল ভালো ছিল আজ বাবাও নেই সে সতীশ ঘোষও নেই এখন স্বপ্নের মতো মনে হয় সেসব লোকের কথা হাজারি খুঁড়ের শ্রদ্ধের পরে সতীশ ঘোষ আমাদের বাড়িতে অনেকবার এসেছিল আমার ঠাকুরমাকে মা বলতো বাবাকে দাদা ঠাকুর বলে ডাকত সঙ্গে করে আনতো মানকচু আখের কুড় ঝিকরহাটি বাজারের কদমা আর জোড়া সন্দেশ কখনো কখনো ভাড়ে করে গাওয়া ঘি আনত আমার বদিদের বিয়ের সময় ওদের বাড়ির ঝি নিমন্ত্রিত হয়ে এসেছিল একখানা ভালো কাপড় দিয়েছিল বিয়েতে বাবা মারা যাওয়ার পরে আমরা দেশ ছেড়ে বিদেশে যাই শুনেছিলাম সতীশ ঘোষ মারা গিয়েছে বহুদিন আর কোনো খোঁজ খবর রাখি তাদের। আপনাদের মতামত আমাকে সমৃদ্ধ করে তাই অবশ্যই বলবেন আজকের গল্প পাঠ আপনাদের কেমন লাগলো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন না প্লিজ একটু লাইক শেয়ার এগুলো নিশ্চয়ই বলে দিতে হবে না সুস্থ থাকবেন সুন্দর থাকবেন আর অপেক্ষা রাখবেন পরবর্তী গল্পের নমস্কার